কিসের যাকাত যাকাত করে? ওই মহে জাকাতের ভয় দেয়, ওই কয় ঢের যাকাত দিবে এবার আমি তাহে দেই।
ও তো মকবুলের বউ শুনছে কি?
বাইগান।
উইয়ের কিরাস আসনুং মুই।
ওই 500 জন কাক যাকাত দিলে তোমরা মোর প্রচারণা করবেরও নয়, প্রচারণা মোর হবারও নয়।
গন্ধ রে গন্ধ, কি ভোকড়া ভোকড়া গন্ধ বেড়াইছে রে।
কুত্তের সামনে যদি লাখ টাকা তুমি আতর আনি তুই, তা ওই কুত্তে গন্ধ গুড় গন্ধ ছাড়া পাবার নয়।
না, ইয়ের সাথে এমন করি হবার নয়, ইয়ের সাথে সেই লেভেলের একটা ভাব নেওয়া লাগবে। দেহং দেহং মোবাইলটা দেহং, মোবাইলটা আগত বের করো। হ্যালো, ও তোক যে মাইকিন করবে কইছ, মাইকিন করছিস? আরে মুই যে জাকাত দেম ওই বিষয়ে যে তোক মাইকিন করবে কোন, যে মাইকিন করি গ্রামত যত লোক আছে সবাই দেখাবো কালকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ওই দুই চারটে বড় লোক যদি আসে তাহলে মুই দেম। আচ্ছা কালকে আমি জাকাত দেবো, ইয়েতে যদি কারোর দরকার হয় তাই জন যায় ওটাই।
যাকাত মারাইছে, গুয়োতে এক টাকা পড়লে যাই না কুড়ি, তাই বলে দিবে ফির যাকাত।
মাইসের মতো তো আর আমার অবৈধ টেহা নয়, আমার শরীরের ঘাম ঝরা টেহা, আমার একটা টাকার দাম আছে।
বাইগান।
এ কাক করলি রে তুই? কার অবৈধ টেহা? অবৈধ টেহাটা কার?
আমার ঠেকা বসছে না, আমরা মাইসক কবাত যাবো। মুই মাইসক কবাত যাং নাই, মুই মহে কইছং, মুই চলের মাল ভাঙাং না, চলের মাল কেনা বেচা করং, মুই মহে কইছং, মুই অবৈধ টেহা দিয়ে মুই জাকাত দেম এবার।
ওই কথা ইঙ্গিত করি কবার নয়, তাকে থাবড়ে কানটান ফাড়ে ফেলেন তো।
তুই কার কান ভাড়াবু? হ্যাঁ কার কান ভাড়াবু? ফাড়াও দেখো,
Good bye.
সমস্যা নাই, কারো যদি জাকাতের প্রয়োজন হয় তাই জন মোর সাথে যোগাযোগ করে।
এ মনির, তুই এই মকবুলক অপমান করি যাস। আচ্ছা ঠিক আছে, রেডি থাকিস, এবার তোর সাথে মোর জাগাত জাগাত খেলা হবে। ওই মনিরের ভাব দেখলে মোর মাথা খারাপ হয়ে যায়। হ্যাঁ, ওই কিসের জাগাত জাগাত করে? ওই মহে জাকাতের ভয় দেয়, ওই কয় ঢের জাকাত দিবে এবার আমি তাহে দেই। ওই মানুষ চিনিল না রে, ওই মানুষ চিনিল না। এই মুকুল লাড়ি তো,
ও ভাইজান কামাই খুনা জম্বে ধরছে, কামাই খুনা শেষ করে থুইয়া যান।
এই কামাই টামাই থ তুই, আরে আয়, তোক দরকার হলে বসে থুই আমি বেতন দেব মোর পকেট থেকে।
আয়। কি হয়েছে ভাইজান, এত তাকদা দেখা কেমন ডাহে ধরে আসলেন?
তুই এক কাজ কর, রানিং এ চলি যা কালেকশনত, কালেকশনত যে সবাই জানে দেব কি যে ভাইজান রানিং এ আজকে অগ্রিম 2 মাসের সুদের টাকা চাইছে, তুই টাকাটা নিয়ে তাড়াতাড়ি চলি আয়।
আচ্ছা।
হ্যাঁ ভাইজান, তোমার আসলে বিবেক বলতে হ্যাঁ কিছুই নেই।
পরশু দিন একটা ঈদ, আর তোমরা কোন আক্কেলে মোক কবাইছেন আজকে আমি মানুষের বাড়ি যা ওই অগ্রিম 2 মাসের সুদের টেহা চাই? তখন তো একটা বিবেক থাকা তো দরকার নাকি?
দেখ তোর বিবেকের গুল্লি মারং, তুই কি মনে করছিস ওই টিহা আনি মুই খাইম?
কি করবেন তা?
এই সময় মানুষক চাপ দিয়ে টিহা আনি খেলে ওই টাকা হালাল হবার নয়, সেটা আমরাও জানি। আমি নিয়ত করছি ওই টিহা একটা ভালো কাজত লাগামো।
তার মানে ওই টিহা দিয়ে ঈদের দিন তোমার শালির ঘর ধরে ঘুরে বেড়াবেন না?
আসলে তুই এখন বেশি বুঝিস, এই জন্য তোর উপরে মোর মেজাজটা খারাপ হয়ে যায়। আরে বলো ওই টাকা দিয়ে মুই যাকাত দেম, যাকাত।
আচ্ছা ভাইজান, তোমরা সুদের টাকা দিয়ে যাকাত দিবেন?
আরে ভাই হয় হয় মুই যাকাত দেম, তুই সময় নষ্ট না করি তাড়াতাড়ি যে কালেকশন শুরু করি দে, সময় খুব কম দেখ পেয়েছিস না, মনিরের আগত আমার মানত নামা লিখবে।
আচ্ছা ভাইজান, তাহলে মুই গেলুম, প্রথমে যে রবিগুলের বাড়ি দিয়ে শুরু করে দেন।
আচ্ছা যা যা তাড়াতাড়ি যা, বাড়ি এসেছিস মুই বাড়িতে আছো, যা।
তা সজীব কত দূর পর্যন্ত মাইকিন করলু?
ভাইজান মেলা দূর পর্যন্ত মাইকিন করছি, মনে করেন যে একে ওদি ওদি গোড়ালে গ্রাম ঘুরি মকবুলের বাড়ি সামন দিয়ে আসছং।
ও তা মকবুলের বউ শুনছে কি?
আরে ভাইজান শুনছে মানে মাইকিনের আওয়াজ শুনি মকবুলের বউ বেড়ে যাচ্ছে ঘর থেকে।
তাতে সজীব তোর কি মনে হয় রে, ওই মকবুলের বউ কি মোক পছন্দ করে?
আরে ভাইজান পছন্দ না করলে মাইকিনের মধ্যে তোমার নাম শুনি বেড়ে এসে পছন্দ করে দেই তো তোমার নাম শুনি বেড়ে যাচ্ছে।
ছোট ভাই তোকে একটা আমি কথা কই, এই কথাটা তুই কাহা কইস না।
তোমরা যে ভাইজান কি কন না, এই ছোটবেলার থেকে মনে করো তোমরা নিজের ভাইয়ের মতো আমাকে বড় করলেন, তাই কি তোমার কথা যে মানুষ কোয়া কি ঠিক হবে?
আচ্ছা।
ওই মকবুলের বউ বুঝছিস, যখন থাকি আমরা প্রাইমারি স্কুল পড়ি, ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত উইয়ের কিরাস আসনুক মুই।
বাইগান।
ওই মকবুলের বউ মনে করছে মোক ছাড়া কিছুই বোঝে নাই। তা যাই হোক, ওই একটা সমস্যার কারণে মোর পড়াশোনাটা বন্ধ হয়ে গেল। তারপর থাকি তো আর মুই স্কুল টিস্কুল যাক না, চেংড়ির সাথে যোগাযোগ নাই। ওই কেমন কেমন করে মকবুল এলা বিয়ে করি লই চেংড়ি, কিন্তু বিয়ে করছে সে নয়, বিয়ে করি ওই চেংড়া যখন শুনছে যে ওই চেংড়ির কিরাস আসলুম মুই, সেদিন থাকি মকবুলের মুই জাত শত্রু হয়ে গেল।
ও এই জন্য ওই মকবুল ভাইজানের সাথে তোমার বনে না।
হয় রে ভাই, একটা সময় মুই কিন্তু ওই সেই জিগরি বন্ধু ছিল।
আচ্ছা ভাইজান মুই একটা কথা শুনলুম, সত্য না আলা মিথ্যে, কিসের মকবুলও বলে তোমার বউয়ের সাথে মানছে কয়, আমরা তো আর সত্য মিথ্যে জানি না।
সত্য মিথ্যে না জানিস তা হাগাও কথা কইস কে? ওই মকবুল মোর বউ কি নজর দিবে, মোর বউ ইয়ার আপন মামাতো বোন।
ও তাহলে ভাইজান ঘটনা তো 100% সত্য, মুই নিজে মকবুলের মুখ দিয়ে শুনছং যে ওর আপন মামা তো বোনের সাথে বলে ওই লিটিক চিটিক আছে।
আসলে ছোট ভাই তুই মনে শুনতে ভুল করে ফেলাইছিস। মোর বউ উয়ার মামাতো বোন নয় তো, মোর বউ উয়ার আপন খালাতো বোন হয়।
হয় হয় মনির ভাই, তোমরা ঠিকই কইছেন, মুই ভুল শুনছং। ওই খালাতো বোন কইছে আর মুই মামাতো বোন শুনছং।
আসলে তুই যে আমার এই যে অতীত ধরে টানাটানি করিস এই জন্য ভালো লাগে না। অতীত সবারে দুই একটা থাকে, ভালো খারাপ থাকে, ওটা কয়া লাভ আছে। তুই আসলে এই যে অতীত ধরে টানাটানি করিস, তা তুই থাক, মুই কি চলি গেলু, আজ আমার ফের মার্কেট যাওয়া লাগবে।
আচ্ছা।
এ মুকুল, মনির তো মাইকিন করছে, আর আমরা মাইকিন করবেন নই, আমরা সাংবাদিক আনমো।
এগুলো একেবারে লোক দেখানো যাকাত হয়ে গেল না।
শালা আমার কিসের লোক দেখানো জায়গাত রে? ভালো কাজ মানুষক দেখে করা খায়, যাতে মানুষ দেহি শেখে, কথা বুঝিস নাই?
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছেন। ওই যে যাকাত দিবেন হইল ৫,০০০ টাকা, আর মনে করেন যে সাংবাদিক টাংবাদিক যে ডাহাইবেন ইমাক গুলেক দিবেন ১৫-২০ হাজার টাকা, তখন সেন মনে করেন যে জাকাতটা তোমার এবারে ফার্স্ট ক্লাস হয়ে যাবে।
আসলে তোর গাল দুটো মনে হয় থাবর খাওয়ার জন্য সরসর পাইছে না।
আর শোনো শোনো ভাইজান, খালি আগ দেখেন না, গতবার তোমরা কি করছেন? গতবার মনে করেন যে ঢাক ঢোল পিটি মানুষ জড়ো করলেন ৪00-৫০০, কিন্তু জাকাত দেওয়ার বেলা দিলেন কজনকে? ৩-৪ জনকে।
বাইগান।
তো কি লাভ হলো তোগুলো মানুষ জড়ো করি?
ওই 400-500 লোকের মধ্যে মাত্র 3 জন কাক মুই জাকাত দিছং কে জানিস? কারণ মুই জানো ওই 500 জন কাক জাকাত দিলে তোমরা মোর প্রচারণা করবেও নয়, প্রচারণা মোর হবারও নয়, এই জন্য ওই 500 জন কাক মুই জাকাত দেন নাই। আর মোর যে 3 জন প্রচারণা করে ইয়ে পাটি মুই তাহে জাকাত দিছ। এবারে তুমি ছেড়ে করিম, তাই মোর প্রচারণা করবো, আমি তাহে জাকাত দিম। ওই চল তো ওলা, এত ফেতলা পাড়ার সময় নাই, আয়।